আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে আপনারা অনেক কষ্ট করে সময়, মূল্যবান সময় নষ্ট করে আমার মাদ্রাসায় সময় দিয়েছেন। এটা আমরা মনে করি একটি দিনের কাজ, নাকি মনে করেন আপনারা? দিনের কাজের একটা অংশ। বয়ান হবে, হুজুর সংক্ষিপ্ত বয়ান করে দোয়া করে দিবে। আর মূল কথা আমি বলবো, এক নম্বর কথা গার্জেনদের উদ্দেশ্যে। আমরা যারা গার্জেন আছি, শিশুর রুমে প্রথম শ্রেণীতে মনোযোগ দিয়ে শুনি সবাই। আমরা একটা স্টুডেন্ট যখন ভর্তি করতেছি, আমার ছেলে মেয়েকে, বাচ্চাকে যখন ভর্তি করতেছি, ভর্তি করার পাশাপাশি যখন আমি প্রতিষ্ঠানে রেখে যাই বাচ্চাকে, এই বাচ্চার প্রধান দায়িত্ব আমাদের, নাকি বলেন আপনারা? এখানে যদি ওই বাচ্চা আপনার সামনে অপরাধও করে, আপনার মারার অধিকার নেই। যত বড়ই অপরাধ করুক, এটা দেখবে কে? শিক্ষক, শ্রেণী শিক্ষক। সে যদি ব্যর্থ হয়, এরপরে যে আছে সে দেখবে, এভাবেই পর্যায়ক্রমে। এরপরে আমরা 24 ঘন্টা চেষ্টা করতেছি একটা বাচ্চা কিভাবে এলিমের পাশাপাশি সে কিভাবে আমলওয়ালা হতে পারে। আমরা চেষ্টা করলাম এখানে, আপনারা আসরের পরে বাড়িতে নিতেছেন, নেওয়ার পরে আমরা একটা বাচ্চার ক্ষতি করার জন্য মূল কারণ, আমি দোষ দিতেছি না, এটা আমাদের দোষ থাকলে তখন বুঝবেন যে আমাদের এটা দোষ, এটা দূর করা দরকার। আবার নিজের শরীরে নিয়ে হুজুর এত বড় কথা বললো, এটা বুঝেন। একটা বাচ্চা পরে ঠিক মনে থাকে না কেন? একটা বাচ্চা একটা শিক্ষা করতেছে, এমন না যে একটা শব্দ শিখানোর পরে আজকে শেখানো হয়েছে সারা বছর আর এই শব্দ শেখানো হবে না। আমার মাদ্রাসার নিয়ম হলো, বিশেষ করে আমি যে কিতাবগুলো, যে বইগুলো পড়াই, আমি তো এমনিতে সব ক্লাসেই পড়াই, এরপরে ইংলিশে কথা বলা, আরবিতে কথা বলা, উর্দুতে কথা বলা না, আলো করে বলতেছি না, তো এগুলো আমি শেখানোর চেষ্টা করি। আমার ইচ্ছা ছিল যে অনুষ্ঠানে বাচ্চাদেরকে সামনে নিয়ে আসবো, তো ওরা 10টা থেকে 1টা 12টা পর্যন্ত বলার পর অনেক বাচ্চার দেখলাম গলা ভেঙে গেছে। ওই যে একটা কেরাত পড়ছে, আপনারা খেয়াল করছেন, গলা ভেঙে গেছে। এরপরে সময় কম দুপুরে। তো যাই হোক, আমি মূল কথা বলবো যে একটা বাচ্চাকে আমাদেরকে দিলেন মানুষ করার জন্য। আপনাদের কাছে যখন বাড়িতে থাকতেছে, যারা আবাসিক থাকে এরা এক মাস পরে যাইতেছে অথবা 15 দিন পরে যাইতেছে, আর যারা অনাবাসিক থাকে, এই বাচ্চাগুলো বিকেলে যাওয়ার পরে সর্বপ্রথমে চাইতেছে, আব্বু একটু মোবাইলটা দাও না, আম্মু একটু মোবাইল না দিলে কিন্তু আজকে পড়তাম না। কি বলেন, ঠিক কি না? বলে না না বলে? হ্যাঁ, আবার অনেক বাচ্চা আছে বলে মোবাইল না দিলে আমি খাইতাম না।
তো এই যে আমরা এখানে আবার আসে বলে হুজুর একটু মার দিন তো মোবাইল টিপে। আচ্ছা, আমি যদি না দিই ওই বাচ্চাকে টিপতে পারবে? বলেন। বাচ্চাকে মোবাইল থেকে দূর করতে হলে বাবা মাকে মোবাইল ছাড়তে হবে। বলেন, বাচ্চাকে মোবাইল থেকে দূর করতে হলে কি করতে হবে? আগে বাবা মাকে মোবাইল ছাড়তে হবে। এরপরে ওই মোবাইল টিপার দ্বারা অনেক বাচ্চা টিকটকওয়ালা হইতেছে, অনেক বাচ্চা ফেসবুকওয়ালা হইতেছে, অনেক বাচ্চা মোবাইল থেকে নাটক দেখে টিভির নেশা হয়, টিভি দেখতেছে। যদিও এখন টিভির নেশাটা কম। এই বাচ্চা যদি মেয়ে বাচ্চা হয়, পর্দাওয়ালা হওয়া অসম্ভব। পর্দাওয়ালা হওয়া কি, যে বাচ্চা বড় হওয়ার পরে পর্দা করবে না, যে ছাত্রী, বাকি যত ইবাদত করুক, এই ফরজ, যেমন একটা কলসে পানি রাখছেন, নিচে কি আছে? ছিদ্র আছে, এই পানি কি ভরবে না খালি হয়ে যাবে? এগুলো নিয়ন্ত্রণ করে। ঠিক এই ফরজ জিনিসটা যখন একটা বাচ্চার মধ্যে থাকবে না, ওই বাচ্চা যত ইবাদত করবে, পর্দা না থাকার কারণে সব শূন্য, খালি কলস। কি কলস? খালি কলস। আর তাহলে হুজুর ছেলে বাচ্চার মধ্যে মোবাইল দেওয়াটা জায়েজ হবে? হ্যাঁ, মাদ্রাসায় পড়ানো অবস্থায়, স্কুলে পড়ানো অবস্থায়, ভার্সিটি পড়ানো অবস্থায়, আমি হাটহাজারি যখন পড়ছি ওই সময় পর্যন্ত আমি বাড়িতে মোবাইল রেখে যেতাম। আমাদের ওখানে ব্যবহার করা জায়েজ, ওপেন ব্যবহার করতে পারবেন। করবেন কখন? সময় হুজুর দিব না, দেখতে পেলেই জমা, দেখতে পাইলে কি, কিন্তু ব্যবহার করা কি জায়েজ। অনেক ছাত্র করতো, কিন্তু আমি রেখে যেতাম। আমি সাধারণত চেষ্টা করতাম যে, যেহেতু আমি গেছিলাম 750 কিলোমিটার দূরে, কত আমার বাড়ি থেকে আমার মাদ্রাসা কত? 750 কিলোমিটার। আপনারা তো এখান থেকে যদি বলি এক পরামর্শ নিতে আসলে বলে যে সাইনবোর্ড মাদানীনগর মাদ্রাসা দেন অথবা ঢালকানগর দেন, কালকেও একজনকে পরামর্শ দিছি, অথবা জামিয়া আবরারে দেন। পড়াবেন তো যোগ্য জায়গায় পড়ান, দূরে পড়াবেন তো কি যোগ্য জায়গায় পড়ান। আমরা চিনি কোথায় কোথায় ভালো লেখাপড়া হয়, কোথায় কোথায় কেমন লেখাপড়া হয়। কিতাবি যোগ্যতা চান নাকি বিভাগের রেজাল্ট চান? বিভাগের রেজাল্ট এক জিনিস, কিতাবি যোগ্যতা আর এক জিনিস। আমি এটা বুঝি, অন্য হুজুর আর একটা বুঝতে পারে। হুজুর কি বুঝে হুজুরের ব্যাপার, কিন্তু আমি যেটা বুঝি এটা আমার বুঝ। বাকি আমি এটাই জানি কিতাবি যোগ্যতা এক জিনিস, আর খালি বিভাগের রেজাল্ট করা, বাংলায় পড়তেছে, বাংলা প্রশ্নগুলো ঠিক করলো, এই প্রশ্নগুলো আসলে লেখা যাবে কি? মোসাল্লাম হুজুর কি বলেন, লেখা যাবে না? আর কিতাবি যোগ্যতা সেই কিতাবের সাথে সব সম্পর্ক। কিতাব থেকে যদি প্রশ্ন আসে, যদিও সে না পারে কিন্তু কিতাব বোঝে, যদিও সে কি প্রশ্ন না পারে কিতাব বোঝে, তার এক সময় হয়। যাই হোক, এটা বোঝানোর উদ্দেশ্য না। তো এই ছেলে বাচ্চা যদি মোবাইলের একবার নিঃশ্বাস হয়ে যায়, ওই বাচ্চা এক সময় লেখাপড়া বাদ দেবে, ফ্রি ফায়ার ধরবে, ফেসবুক ধরবে, নাকি বলেন ধরে না এরকম?
করোনার সময় অনেক বাচ্চা আছে এই মোবাইলের কারণে, এই 2 বছর 1.5 বছর মোবাইল টিপার কারণে লাস্টে লেখাপড়াই বাদ দিছে। 15 পাড়ার হাফেজ, 20 পাড়ার হাফেজ, 10 পাড়ার হাফেজ, নাজেরা পড়ছে, এরকম অনেক। অন্য জায়গায় দরকার না, আমাদের এই ঝাউসর এলাকায় খুঁজে দেখেন অনেক বাচ্চা করোনার মধ্যে পড়া বাদ দিয়ে দিছে। মোবাইল টিপতে বসে থাকা আজারা কী করবেন, এই মোবাইল টিপ। এটা দোষ আমার বাচ্চার না ভাই, আমাদের গার্জেনদের দোষ। আমরা মোবাইলটা তার হাতে উঠাইয়া দিতেছি, ঠিক না বে ঠিক? তো আমাদের হোমওয়ার্ক থাকে, আমরা চেষ্টা করব গার্জেনরা বাচ্চাদের 4টা করে খাতা আছে, মাদ্রাসা থেকে লেখা দেওয়া হয় 4টা খাতা, এই 4টা করে প্রতিদিন পূরণ করতে হবে। গার্জেনরা দেখতে হবে, ছোটো বাচ্চা ওরা কি সবাই বোঝে? সবাই বোঝে না। এজন্য আমরা গার্জেনরা যদি এটা চেষ্টা করি তাহলে ওরা পারবে, অবশ্যই পারবে ইনশাল্লাহ। আমাদের মধ্যে এখন কিছু কিছু বাচ্চা দেখি আমার এসে জিজ্ঞাসা করে, হুজুর কাইফা হালুকা, শুনে ভাল লাগে, শুনে ভাল লাগতেছে। সে আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি কেমন আছেন? আমি বলছি তোমরা মাদ্রাসায় ঢুকে অন্য কারোর সাথে যদি নাও বলো, আমার সাথে বলো ওয়াজিব আরবিতে অথবা ইংলিশে, ঠিক আছে? তো এই যে শিখতেছে অল্প অল্প, আমি আবার বলছি তোমার আব্বা আম্মার সাথে বলবা, সে না বুঝুক, সে মনের মধ্যে একটু সান্ত্বনা পাইবে, আমার বাচ্চা কিছু শিখছে, নাকি বলেন? হ্যাঁ, এখানে যা গার্জেন আসে আমার 3-4 জন বলছিল যে আমার বাচ্চা আমার যে আরবি বলে হুজুর। আচ্ছা, এটা হলো সময় দেওয়ার চেষ্টা করবেন বাচ্চাদেরকে। সর্বপ্রথম আমাদের চেষ্টা করতে হবে কি, বাড়িতে এসেই আমি খাবার দাবারের আগে জিজ্ঞাসা করব, তোমার হাতের লেখার খাতাগুলো কই, তুমি পড়াগুলো ঠিক করছো? এরপরে যদি এগুলো ঠিক হয়ে যায় নিজেও খাবো, বাচ্চাকে সাথে নিয়ে খাওয়ার অভ্যাস করব, ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে 2 নম্বর কথা হলো, আমরা বাচ্চাদেরকে নিয়মিত পাঠাই না। বাচ্চাদেরকে কি নিয়মিত পাঠাই না? ছুটি, আজকে কিসের ছুটি? আগে তো নেয় না, আসার পরে হুজুর মৃত ব্যক্তির দাওয়াত ছিল, যেটা এদিকে চলন না কি জানি বলে, চলন খাওয়া। আচ্ছা, চলন খাইলে মাথার ব্রেন বাড়বে, এই অত্র এলাকার কোনো ইমাম সাহেব বলছে। আর আমি বলবো চলন খাইলে মাথার ব্রেন কমবে। এবার কে চ্যালেঞ্জ নেবেন, কে দলিল নেবেন, 100% দিব ইনশাল্লাহ। বলেন, মরা খাবার খাইলে কি কমবে? এখন বলেন, আপনি এই যে আঙ্গুর ফল খাওয়াইতেছেন, আপনি খাওয়াইতেছেন এটা ওটা ব্রেন বাড়ার জন্য, আপনি আবার আর এক রাস্তাতে কি কমাই দিতেছেন? ব্রেন কমাই দিতেছেন। কয় মরা খাওয়াই তো টাকা দেওয়া লাগে না, বিয়ে খাইলে টাকা দেওয়া, চল বেটা কিসের মাদ্রাসার ক্লাস? না, এরকম না ভাই, আমি চেষ্টা করবো আমার বাচ্চার জীবনও মরার দাওয়াত খাওয়াবো না ইনশাল্লাহ। আমি ছাত্র বয়স থেকে আমার মনে হয় সব মিলা 20টা দাওয়াতও খাই নাই। আমি এখানেও চেষ্টা করছি ইমামতিতে এই একটা যুদ্ধই, মরালে আমারালে বহুত কথা হয়েছে, মরার দাওয়াত না মারালে কি হয়েছে, বহুত কথা হয়েছে। যত কথা হোক আমি যেটা বলবো কোরআন হাদিসে আছে না নাই এটা আপনি মাফেন, মাপা আমার কথা আমাকে মাপতে হবে কোরআন হাদিস দেয়, আর ব্যক্তিতে মাপলে কোনো লাভ নাই, মাপতে হবে কি দেয়? কোরআন হাদিস দেয়। আমাকে দলিল কি? কোরআন হাদিস এজমা কিয়াস। এটার বাইরে আমি বললাম আপনারা ধরেন কোনো সমস্যা নেই। ঠিক আমাদের বাচ্চাও যেন এরকম যোগ্যতা হয়, আপনারা চান না নাকি?
সবাই চান? হাত উঠান দেখি ইনশাআল্লাহ। তো আর একটা 3 নম্বর কথা হলো, আমাদের মাদ্রাসা আলহামদুলিল্লাহ বোর্ডিং চালু করছি, 4 জন বাচ্চা আপাতত আবাসিক আছে, তো তারা এখানে খাইতেছে, আবাসিক থাকতেছে। এভাবে আস্তে আস্তে শুরু হবে ইনশাল্লাহ, যদি আপনারা দোয়া করেন আর সব সময় পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যত মাদ্রাসা হোক, হুজুর এত মাদ্রাসা হইতেছে কেমনে? ভাই, এই মাদ্রাসাগুলো যে হইতেছে, একটা বাচ্চা হলেও তো কোরআন শিখে, কি বলেন? এই একটা বাচ্চা হলেও কোরআন শিখতেছে না না শিখতেছে? তো একটা মাদ্রাসা হওয়ার দ্বারা আর একটা মাদ্রাসার ক্ষতি এমন না। হ্যাঁ, এক মুরব্বী বলছিল যে দোকান যত হবে খরিদ্দার এতই হবে, দোকান না থাকলে তুমি খরিদ্দার পাবা কই? ঠিক না ম্যাডি? আগে মাদ্রাসা কম ছিল, ছাত্র কি হাজার হাজার ছিল? আপনাদের ব্রেন দিয়ে একটু বলেন, কম ছিল না? কিন্তু এখন আমার মাদ্রাসায় বর্তমান 82 জন। আমার মাদ্রাসায় কত? শিশুতে 33 জন। শিশুতে কত? 33 জন। তাহলে এখানে জামিয়াতে ইব্রাহিম আছে, এই পাশে জমজম সিটি আছে, আর ওদিকে অনেক মাদ্রাসা, মোট মনে হয় 18টা মাদ্রাসা আমাদের ঝাউচরে। আলহামদুলিল্লাহ সব মাদ্রাসায় যায় দেখেন 50, 60, 70, 80, 120, 200, মানে সময় তো মনে হয় 200 জন না ইলিয়াস ভাই? তো সবগুলোই চলতেছে। তো কেন আমি বলবো যে এত মাদ্রাসা দিয়ে লাভ কি, এই সেই, এগুলো বলো কোনো লাভ নাই ভাই। মাদ্রাসা হোক, দিন শিক্ষা আরও জারি হোক, এমন একটা সময় আসবে দেখেন না, এখন ওই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বলতেছে কি, তোমরা বেশি বেশি বাচ্চার জন্ম দাও আর তাদেরকে দিন শিক্ষা দিও না, বাচ্চা জন্ম দাও, সামনে বিশ্ব তৃতীয় যুদ্ধ আসতেছে, যাতে করে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হয়, নাউজুবিল্লাহ বলে। আর আমরা ওই সরকারি শেখ হাসিনার একটা স্লোগান শিখেছি, একটা যথেষ্ট নাকি দুটা হলে ভালো হয়, এরকম একটা স্লোগান আছে না? এখন এটা হুজুর রিজিককে দিবে, রিজিকের মালিক যদি আপনি বাবা হন, আপনি যখন পুঙ্গু আল্লাহ না করুক হইবেন, যখন আপনার কোনো চলবে না, প্যারালাইসিস হইবে, ওই সময় খাওয়াইবে কে? আরে আপনি পেটের মধ্যে ছিলেন, ওই সময় ইনকাম করেছেন কয় টাকা? কথা বল না, পেটের মধ্যে ছিলাম না, ইনকাম করছি কয় টাকা? খাওয়াইছে না না খাওয়াইছে আল্লাহ? কি ভাত খাওয়াইছিল আপনারে? কি খাওয়াইছে? রক্ত, রক্ত। কি খাওয়াইছে? রক্ত। আল্লাহ খাওয়াইতে পারে না? আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা যেটা করবো, এটা চেষ্টা, এটাও জায়েজ, এটাও কি জায়েজ। যাক, লম্বা হয়ে যাইতেছে কথা, মূল কথা সমস্ত মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো ইনশাআল্লাহ। আর দিনই কাজে কোনোদিন আমরা বিরোধিতা করব না। হ্যাঁ, দেখবো কোরআন হাদিস অনুযায়ী এটা চলে কিনা, কোরআন হাদিস অনুযায়ী চলে কিনা। সমস্ত গার্জেনদের কাছে আবারও আমি বিনীত নিবেদন করতেছি যে আপনারা সবাই বাচ্চাদের প্রতি গুরুত্ব দেন, নিয়মিত পাঠান এবং প্রতিদিনের লেখাপড়া সবকটা প্রতিদিন আপনারা ডায়েরিটা চেক করবেন এবং ডায়েরি অনুযায়ী লেখাপড়া সে শিখলো কিনা এটা দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।